क्या रिएक्शन ভাই, কিউট গালের ভাই। হাই তেরি।
চ চ গ্যারেজে চ, আগে গ্যারেজে ওখান দিয়ে ক্রস করে নে। যাবো ভাই।
তো গাইস দেখতে পেলে এখানেও গাড়ি বন্ধ হয়ে গেছিলো। তো পুরো তো গাইস কি হলো ভাই। তো hello guys, welcome back to my channel. তো গাইস আজকেও বেরিয়ে পড়েছি ব্লগ বানাতে। তো আমার একটা বন্ধু আসবে, ওর জন্য ওয়েট করছি, তারপর বেরিয়ে যাব। তো তার আগে গ্যারেজে যেতে হবে, আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না, পিক আপ মারছি বন্ধ হয়ে যাচ্ছে। তো গ্যারেজে যাব প্রথম, তো গ্যারেজে গিয়ে দেখাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো রোডে চলে এসেছি। তো এখন যাব তোমার গ্যারেজে যাব। এখন গ্যারেজে গিয়ে দেখাবো গাড়িটা কি হচ্ছে না হচ্ছে। তো গাড়িটা খালি বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেলে তো হবে না, মাঝ রাস্তায় ফেঁসে যাব। তো চলো আমার বন্ধুরাও চলে এসছে, তখন যাব গিয়ে গ্যারেজে দেখাবো গাড়িটা, দেখিয়ে তারপরে বেরোবো। গাইস রিয়াকশান দেখো ভাই, রাস্তা সাফ চলছে এখন। তো গাইস ঠান্ডা পড়ে গেছে, রাইড করতে তো সেই মজা আসবে এইবার। তো শীতকালের মতন রাইড করে আর মজা নেই। ও ক্যা রোড ভাই। তো এটা হচ্ছে ওয়ারলেসের ব্রিজ, তো আমরা ওয়ারলেস পার করে যাচ্ছি। তো আজকে এইদিকেই যাব রাইড করতে করতে। ও ভাই ভাই ভাই, ক্যা রিয়াকশন ভাই, কিউট গালের ভাই, ক্যা রিয়াকশন ভাই।
তো গাইস এখান দিয়ে ইউটার্ন মেরে নেবো, ওইদিকে আর যাবো না, বেশি ওদিকে গেলে হবে না, প্রবলেম হয়ে যাবে। এ ভাই হাই তেরি।
চ চ গ্যারেজে চ, আগে গ্যারেজে, ওখান দিয়ে ক্রস করে নে, যেতে যাবো বাইক।
তো গাইস দেখতে পেলে এখানেও গাড়ি বন্ধ হয়ে গেছিলো। তো এখন সোজা গ্যারেজেই যাবো, কোনো দিকে দেখবো না। আচ্ছা আসতে ব্রো। তো গাইস কি হলো ভাই? তো গাইস গ্যারেজেই যেতে হবে আমাকে, চলো। গ্যারেজে না গেলে হবে না, তো এইভাবে গাড়ি চালানো যাবে না। তো চলো হাইওয়েতে উঠে সোজা আবার চলে যাওয়া যাক। তো গাইস এত প্রবলেম হলে তো হবে না ভাই। তো বামনপুর দিয়ে ঢুকে যাই, আমাদের সুবিধা হবে। তো গাইস চলে এসেছি আমাদের কয়রাপুর। তো চলো।
Urgent urgent.
তো গাইস গ্যারেজে চলে এসেছি, তো চলো চ।
তো গাইস গ্যারেজে এসেছিলাম, তো বললো আজকে হবে না। তো এখন কি করা যাবে, এই গাড়ি নিয়ে তো বেরোনোও যাবে না। তো চলো সোজা বাড়ির দিকেই যাব। তো গাইস কিছু করার নেই, কি আর করবো, ভিডিও তো আর বানাতে পারবো।
তো গাইস তোমরা দেখতেই পেলে, তো সারা রাস্তায় গাড়িটা আমার ডিস্টার্ব করছিল। তো আমি গ্যারেজে এলাম, গ্যারেজে এসে দেখালাম, তো বললো আজকে হবে না। তো এখন কি করা যাবে আর, তো ভিডিও করতে পারবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। নেক্সট।